হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আমি আমিনুল ইসলাম, সহকারী শিক্ষক গণিত, ব্রাহ্মণবাড়িয়া উচ্চ বিদ্যালয়, তোমাদের মাঝে আবারও হাজির হয়েছি ছোট্ট একটি ভিডিও নিয়ে। গত ক্লাসে আমি তোমাদের যারা ছাব্বিশ পরীক্ষার্থী তাদের উচ্চতর গণিতের টিপস নিয়ে হাজির হয়েছিলাম, কিভাবে খুব সহজে এ প্লাস পাওয়া যায়। তারই ধারাবাহিকতায় আজকে আমি আমাদের উচ্চতর গণিতের অসীম ধারা থেকে যে অবজেক্টিভ আসে, সেই এই অবজেক্টিভ কিভাবে তাড়াতাড়ি দ্রুত আনসার করতে পারো সংক্ষেপে, সেই দেখো আমি বোর্ডের মধ্যে যেটা লিখেছিলাম যে পৌনঃপুনিক দশমিকের সাধারণ ভগ্নাংশে রূপান্তর করবো খুব সহজে, সহজ টেকনিকের মাধ্যমে। এটা আজকে আমি তোমাদেরকে দেখাবো। তাও যদি আজকে আমার এই আমার সাথে তোমরা থাকো, আমি এটা এক দুই মিনিটের মধ্যে তোমাদেরকে দেখিয়ে শেষ করে দিব। এইভাবে প্রতিদিনই আমি প্রত্যেকটা অধ্যায় থেকে ধারাবাহিকভাবে কিভাবে যে প্রশ্নগুলো প্রায় আসে, একদম সিম্পল জিনিসগুলো যেগুলো আমরা প্রায় ভুল করে থাকি, আজকে এইভাবে আমি আলোচনা করব। তাহলে দেখো, প্রথমে আমি শুরু করি যে এই আমি বোর্ডের মধ্যে দেখো পৌনঃপুনিক দশমিকের চারটা ভগ্নাংশ আমি লিখে রেখেছি। এখান থেকে আমি একটা বা দুইটা তোমাদেরকে দেখে দিলে বাকিগুলো তোমরা নিজেরাই সলভ করতে পারবে। এইভাবে যেই কোনো ধরনের পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশ যদি আসে, সেটা আমরা সাধারণ ভগ্নাংশে সহজে রূপান্তর করতে পারবো। তাহলে দেখো ক নাম্বার প্রশ্নটা, ক নাম্বার প্রশ্ন কি ছিল? শূন্য জিরো পয়েন্ট ফাইভ পৌনঃপুনিক। এই পৌনঃপুনিকটাকে কিভাবে আমরা পৌনঃপুনিক দশমিকটাকে কিভাবে সাধারণ ভগ্নাংশে রূপান্তর করব, সেটা একদম সিম্পল। জিরো পয়েন্ট ফাইভ পৌনঃপুনিক। নিয়ম হচ্ছে যে আমরা নিয়ম হচ্ছে আমরা প্রথমে পুরো অংশটা উপরে লিখে ফেলবো, সেখানে পৌনঃপুনিক এবং দশমিক কিছু থাকবে না, পুরো অংশটা আমরা উপরে লিখে ফেলবো। তারপরে এখান থেকে আমরা বিয়োগ করব দশমিকের আগে পূর্ণ অংশ যেটা আছে, দশমিক দশ পৌনঃপুনিক ছাড়া যেটুকু অংশ আছে সেটা আমরা বিয়োগ করব। তা আমাদের প্রথমে যেটা ওই পুরো অংশটা লিখে ফেলবো, তখন আমরা কোনো পৌনঃপুনিক এবং দশমিক কোনো কিছুই ব্যবহার করব না। তারপরে আমরা বিয়োগ করব কত, পৌনঃপুনিক ছাড়া আমাদের যে অংশটুকু থাকবে সেই অংশটুকু বিয়োগ করে দিব। আমাদের পৌনঃপুনিক ছাড়া কিন্তু কোনো অংশ নাই, তাহলে বিয়োগ করার কিছু নাই, যেগুলো আমরা দিতেও পারি, বিয়োগ না দিলেও একই কথা আসবে। তাহলে আমাদের লব কাজ শেষ। এখন হরে কি করব আমরা? দেখো হরে বসানোর সময় আমরা দশমিক অংশের বাম দিকে আসবো না, মানে কোনো পূর্ণ অংশ আমরা হরে আমাদের প্রয়োজন হবে না, আমরা শুধু দশমিকের পরের অংশটা হরে ব্যবহৃত হবে। কেমন? দশমিকের পরে যে অঙ্কের উপর পৌনঃপুনিক থাকবে তার জন্য আমরা কি করব, নাইন ব্যবহার করব, আর যে অংশের জন্য যেই অঙ্কের মধ্যে পৌনঃপুনিক থাকবে না তার জন্য জিরো ব্যবহার করবো। এটা হচ্ছে দশমিকের পরে। তো দশমিকের পরে আমাদের এখানে একটা অঙ্কে আছে ফাইভ, তাহলে তার পরে পৌনঃপুনিক আছে, এর জন্য আমরা নাইন ব্যবহার করবো। যদি পৌনঃপুনিক না থাকে তাহলে জিরো ব্যবহার করতাম। তাহলে এটার পর পৌনঃপুনিক আছে, আমরা নাইন ব্যবহার করছি, তাহলে শেষ। এটা আমাদের সাধারণ ভগ্নাংশে প্রকাশ হয়ে গেছে। ফাইভ থেকে জিরো বিয়োগ করলে ফাইভই থাকে, ফাইভ বাই নাইন শেষ, এই হয়ে গেল। এভাবে তোমরা যেই কোনো পৌনঃপুনিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে সহজে রূপান্তর করতে পারো। আমরা এখন আরেকটা দেখি, একটা দেখছি, আর তারপরে গ নাম্বার দেখি আমরা। গ নাম্বার কি আছে যে one point two three one, এই ওয়ানের উপর পৌনঃপুনিক, টুর উপর পৌনঃপুনিক, ওয়ানের উপর পৌনঃপুনিক। তাহলে তোমরা একটা জিনিস খেয়াল করে দেখো, এখানে থ্রির উপরে কিন্তু পৌনঃপুনিক নাই। তাহলে তোমাদের মনে হচ্ছে কি, তাহলে মনে থ্রির উপরে তো পৌনঃপুনিকটা নাই, তাহলে শুধু কি টু আর ওয়ান উপরে আছে? তাহলে তোমরা কিন্তু ভুল করছো। এখানে কিন্তু এই টু এর উপর পৌনঃপুনিক হওয়ার পরে আবার থ্রি বাদ দিয়া ওয়ানের উপর পৌনঃপুনিক হওয়া কখনোই সম্ভব না। টুর উপরে আর ওয়ানের উপর পৌনঃপুনিক আছে মানে কি থ্রির উপরে পৌনঃপুনিক আছে, মাঝখানটার উপর অবশ্যই পৌনঃপুনিক আছে, এটা ব্যবহার করতে হয় না। তাহলে এটাকে আমরা কিভাবে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব? প্রথমে আমরা প্রথমে আমি কি বলছিলাম, পুরো অংশটা পৌনঃপুনিক এবং দশমিক অংশ বাদ দিয়ে পুরো অংশটা আমরা লিখে ফেলবো। ওয়ান টু থ্রি ওয়ান সব লিখে ফেলবা। তারপরে পৌনঃপুনিক এবং দশমিক, পৌনঃপুনিক ছাড়া যে অঙ্কগুলো আছে সেগুলো আমরা এখান থেকে বিয়োগ বিয়োগ দিব। আমাদের পৌনঃপুনিক ছাড়া কিন্তু একটা অঙ্ক আছে ওয়ান, তাহলে সে কি হবে, ওয়ান মাইনাস হবে। তারপরে আমাদের লবের কাজ শেষ। তারপরে আমরা হরে হরে কি করব, দশ হরের করার সময় আমি আগে বলছি যে দশমিকের বাম দিকের অঙ্কগুলো কখনো হিসাব হবে না, শুধু দশমিকের ডান দিকের অঙ্কগুলো হিসাব করবো। দেখবো কার পৌনঃপুনিক আছে, যার উপর যে অঙ্কের উপর পৌনঃপুনিক আছে তার জন্য একটা নাইন দিবা, তার থ্রির উপর পৌনঃপুনিক নাইন মানে কিন্তু আছে, দুইটার উপরে আছে, এই জন্য মাঝখানটা উপর আছে তার জন্য নাইন, টুর উপরে আছে তার জন্য নাইন। যদি পৌনঃপুনিক ছাড়া কোনো অঙ্ক না থাকে তাহলে তার জন্য কি দিব, ওয়ান দিব। তাহলে এরকম পৌনঃপুনিক ছাড়া কোনো অঙ্ক আমার নাই। তুমি বলতেছো স্যার ওয়ানের উপর তো পৌনঃপুনিক নাই, কিন্তু এটা তো দশমিকের বাম পাশে ওখানে আসবে না, আমরা আগে বলছি। তাহলে আমার এটাই সাধারণ ভগ্নাংশ প্রকাশ হয়ে গেছে। তাই এই বারোশো একত্রিশ থেকে ওয়ান বিয়োগ করলে কত, বারোশো তিরিশ বাই নাইন নাইন। এখন যদি এটাকে তুমি সরল করে আর ছোট করো করতে পারো না করো, তুমি দেখবো অবজেক্টের মধ্যে যদি এটাই থাকে এটা দিবা, যদি দেখো যে এটা না এটা সরল অংশ কি হয় তাহলে ক্যালকুলেটরে চাপ দিলে তোমার এটা এসে পড়বে। তাহলে তুমি এটা আমার হয়ে গেল।
সাধারণ ভগ্নাংশ প্রকাশ। এইভাবে যে কোনো পৌনঃপুনিক দশমিক ভগ্নাংশকে তোমরা সহজে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে পারবা, এক মিনিট সময় লাগবে না। যাক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবা সবাই। আবার আগামী কোনো একটা ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।